হ্যালো এভরিওয়ান, Assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি রান্না করে। তো বাঁধাকপিগুলো কেটে নিয়েছি আমি, এখন কড়াইয়ে তেল দিয়ে দিব। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতা খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। তো এখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ, মরিচ, রসুন কুচি। তো এগুলোকে আমি হালকা একটু ভেজে নিব। তো এখন আমি দিয়ে দিব একটা শুকনা মরিচ। তো শুকনা মরিচটা খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। তো এখন আমি দিয়ে দিব একটু আদা রসুন পেস্ট হাফ চামচ করে। তো এখন দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে এখন অন্যান্য কিছু মশলা দিয়ে আমি কষিয়ে নিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আরও এখানে ধনিয়ার গুঁড়ো। তো এখন আমি দিয়ে দিব আরও পরিমাপ করে লবণ। তো এখন মশলাগুলোকে আমি কষিয়ে নিব। এই তো মশলাগুলো আমার কষানো শেষ। তো এখন আমি দিয়ে দিলাম চিংড়িগুলো। তো চিংড়ি দিয়ে একটু কষিয়ে নিব। তো আমাদের কষানো হয়ে গিয়েছে চিংড়ি মাছ। তো এখন আমি এখানে দিয়ে দিব কপিগুলো দিয়ে দিব এখন। তো এখন আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে রান্না করে নিব ঢেকে দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে রান্না করে নিচ্ছি। তো এখানে আমি এখন হালকা একটু ঝোল দিয়ে দিব, কারণ এই কপিগুলো আমি রান্না করব, ভাজি নয়। তো হালকা দিলেই হবে। তো ঢেকে দিলে খুব সুন্দরভাবে হয়ে যাবে। এই তো আমাদের রান্না হয়ে গিয়েছে, লবণটা দেখেছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।